সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে ভাইপো।
সিবিআইও রেড করছে।
রেড ফেড আমরা বিশ্বাস করি না, ধরে ঢুকিয়ে দেব।
কয়লা কয়লা কাণ্ডে আজকের ইডির রেড
খুবই দরকার। কয়লা কাণ্ড তো চলছে, পশ্চিমবাংলায় চলছে। সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে ভাইপো।
নমস্কার নমস্কার, বেলঘরিয়া নিউজে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজকে দুটো ঘটনা সকাল থেকে ঘটেছে। এক, কলকাতায় ভূমিকম্প এবং ইডির প্রায় চব্বিশটি জায়গায় তল্লাশি। আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। বিনয় মিশ্র আপনারা সকলেই চেনেন, কয়লা কেলেঙ্কারিতে যার নাম বছর চারেক আগে জড়িয়েছিল। বিনয় মিশ্র এবং কালীঘাটের কাকু এই মুহূর্তে বহু চর্চিত নাম। কারণ একদিকে যেমন শিক্ষায় নিয়োগ দুর্নীতির তদন্ত কালীঘাটের কাকুতে এসে ঠেকে রয়েছে, কয়লা পাচার তদন্ত এই বিনয় মিশ্রে এসে ঠেকে রয়েছে। বিনয় মিশ্র যেটা আমরা জানি, আপনারা সকলেই জানেন যে তিনি এই মুহূর্তে পলাতক, ভানুয়াতুতে রয়েছেন, একটা দ্বীপ রাষ্ট্র। এবং যেহেতু ভারত সরকারের সঙ্গে এই রাষ্ট্রটির কোনো কূটনৈতিক চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি সেভাবে ছিল না, যার ফলে তাকে ফিরিয়ে আনতে সমস্যা হচ্ছিল। কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের তরফে সমস্ত কাগজপত্র জমা দেওয়া হয়েছিল এবং যত তাড়াতাড়ি সম্ভব খুব শীঘ্রই হয়তো বিনয় মিশ্র ভারতের মাটিতে পা রাখতে চলেছে। আর আজই এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল যে গোটা কলকাতা হাওড়া জুড়ে ইডি আধিকারিকদের কয়লা পাচার কেলেঙ্কারিতে তদন্ত শুরু, রেইড শুরু। দেখুন, এই বিনয় মিশ্র সম্বন্ধে আমি বিস্তারিত আজকে বলবো, কারণ গোটাটা না বললে প্রতিবেদনটা ঠিক কম্প্যাক্টনেস থাকবে না। তাই আমি গোটাটাই বলবো, আপনারা পরেও শুনে নিতে পারেন, এখন শুনছেন যারা শুনবেন।
এই বিনয় মিশ্র, তার আগে বলি কয়লা স্ক্যাম কি? অবৈধভাবে কয়লার খনি থেকে কয়লা তোলাই হচ্ছে কয়লার স্ক্যাম। কয়লা চুরি হলে আমাদের সরকারের রাজস্বে ঘাটতি পড়ে, রাজস্ব ক্ষতি হয়। কয়লা তোলার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়, সরকার নিজে উদ্যোগ নিতে পারে অথবা কোনো সংস্থাকে এই কয়লা উত্তোলনের দায়িত্ব দিতে পারে। কিন্তু অবৈধভাবে কয়লা তোলা হলে সরকারের রাজস্ব ক্ষতি হয়, প্রকৃতির ক্ষতি হয়। আজকে দেখলেন ইডির আধিকারিকরা তারা রেড করলো আর সঙ্গে সঙ্গে ভূমিকম্পের খবরও আমরা শুনতে পেলাম এবং আপনারা আমরা সকলেই উপলব্ধি করেছি এই ভূমিকম্প। প্রকৃতির অবশ্যই ক্ষতি হয় আর রাজস্বের ক্ষতি তো অবশ্যই। তার আগে বলি যে বিনয় মিশ্র, তার ইতিবৃত্ত আপনাদের সামনে একটু তুলে ধরি, আপনাদের বুঝতে তাহলে সুবিধা হবে। দু হাজার ষোলোই অক্টোবর, দু হাজার ষোলোর অক্টোবর থেকে দু হাজার সতেরোর মার্চ মাসের মধ্যে বিনয় মিশ্র এবং তার ভাই বিকাশ মিশ্র গরু ব্যবসায়ী এনামুল হকের থেকে প্রায় ছয় কোটি টাকা নিয়েছে বলে ইডি প্রথম অভিযোগ করেছিল। এই টাকা দিয়ে দুই ভাই অনন্ত ট্রেড কম নামে একটি ফার্মের নামে একটি বাড়ি কেনে, দুটি বাড়ি কেনে, একটা রাসবিহারীতে আর আরেকটা আলিপুরে। রাসবিহারীর বাড়িটা হচ্ছে এক নম্বর ধর্মদাস রোড। দু হাজার সতেরোর মে মাসে সাড়ে তিন কোটি টাকায় এই বাড়ি কেনা হয়েছিল। ইডির আরো যেটা অভিযোগ, কয়লা মাফিয়া অনুপ মাঝি ওরফে লালার কাছ থেকে বিপুল পরিমাণ অবৈধ অর্থ এই বিনয় মিশ্রের হাত ধরে বিভিন্ন প্রভাবশালী একেবারে ডিরেক্ট বিদেশের যে অ্যাকাউন্ট সেখানে চলে যেত হাওয়ালার মাধ্যমে। কে বলছে? ইডি। ইডির নথি অনুযায়ী সাতশো তিরিশ কোটি টাকারও বেশি অর্থ প্রভাবশালীদের এই বিনয় মিশ্র তুলে দিয়েছিল। এই প্রভাবশালী কারা? বিভিন্ন সময় আমরা দেখেছি কয়লা পাচারের জন্য বিভিন্ন রাজনৈতিক নেতাদের তলব করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ কয়েকবার তলব করা হয়েছিল দিল্লিতে এবং কলকাতার নিজাম প্যালেসে তিনি গিয়েও ছিলেন।
কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রমাণ ইডি বা সিবিআই তারা জোগাড় করতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তার বিরুদ্ধে এক টাকার অভিযোগ প্রমাণিত হলে তিনি ফাঁসির দড়িতে বা ফাঁসির কাঠে ঝুলে পড়বেন। দেখা যাক, তৎপরতা বেড়ে গিয়েছে যেহেতু বিনয় মিশ্র তাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে। দু হাজার কুড়ি সালে তদন্ত শুরু হওয়ার পর থেকেই পলাতক ছিল এই বিনয় মিশ্র। সিবিআই এর তথ্য অনুযায়ী দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র ভানুয়াতুতে নাগরিকত্ব নিয়ে বসবাস করেছে করছে বিনয় মিশ্র। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক ইন্টারপোলের মাধ্যমে রেড কর্নার নোটিশ জারি করেছে এই বিনয় মিশ্রের বিরুদ্ধে। দু হাজার বাইশের পয়লা মে বিনয় মিশ্রের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করে সিবিআই। হুলিয়া জারি করে সংবাদপত্রে নোটিশ ইস্যু করা হয়েছিল এবং এক লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। কিন্তু আপনারা ভাবুন, এই বিনয় মিশ্র এতটাই প্রভাবশালী এবং প্রভাবশালীদের সঙ্গে তার যোগ এতটাই দৃঢ় যে লুকআউট নোটিশ জারি করার পরেও তিনি কিভাবে ভারতবর্ষের বাইরে চলে গেলেন, কারা এর সঙ্গে জড়িত, আমি বিস্তারিত আসব, আপনারা শুনুন। এরপর তদন্তে বিনয় মিশ্রর বাড়ি থেকে একটি ডায়েরি উদ্ধার করা হয়। সেই ডায়েরি উদ্ধার করে সিবিআই। ডায়েরিতে বিভিন্ন প্রভাবশালীর নাম পাওয়া যায়। তখনই একটা বড় ষড়যন্ত্রের আভাস পায় সিবিআই এর অফিসারেরা। কলকাতা হাইকোর্টে সিবিআই এর আইনজীবী দাবি করেন, গরু পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত এনামুল হক টাকা পাঠাতো বিএসএফ কমান্ড্যান্ট মনোজ সানাকে। মনোজের সহযোগী সতীশের মাধ্যমে টাকা পৌঁছতো বিনয়ের কাছে। অপরাধীদের নিরাপত্তা নিশ্চিত করত বিনয়। মানে যে এলাকা দিয়ে এই গরু পাচার বা কয়লা পাচার হতো, সেই এলাকার প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে, প্রভাবশালীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে সিকিউরিটি দিতেন এই বিনয় মিশ্র। মানে কোনো রকম সমস্যা যাতে না হয় গরু পাচার করতে, সাধারণত পুলিশই তো রেড করে, তাই পুলিশ অফিসারদের মধ্যেও একাংশ এই বিনয় মিশ্রকে এবং বিএসএফ এর মধ্যেও একাংশ, যারা আমাদের দেশটাকে পাহারা দেয় তাদের একাংশ এই বিনয় মিশ্রকে সাহায্য করেছে। আমি বলছি না, ইডি বলছে। আপনি ভাবুন, যারা দেশ পাহারা দেয় তারা যদি এই গরু পাচার কয়লা পাচারে সাহায্য করে, তারা আমাদের দেশকে কি পাহারা দেবে? তারা তো আমাদের দেশের সুরক্ষা আমাদের শত্রুদের হাতে তুলে দিচ্ছে সমস্ত ইনফরমেশন। তাদের ইমিডিয়েট চিহ্নিত করে বরখাস্ত করা উচিত। আর এদের জন্যই এই সন্ত্রাসবাদীদের এত বাড়বাড়ন্ত কিছুদিন বাদে বাদেই হয় পহেলগাম, নয় দিল্লি, নয় বালাকোট, নয় উড়ি, নয় পুলওয়ামা, এই ধরনের ঘটনা, বিস্ফোরণের ঘটনা ঘটে যাচ্ছে। অফিসারদের বিষয়ে আমি আসব। ডায়েরির সূত্র ধরেই তদন্ত বিস্তার করে সিবিআই। একাধিক সাক্ষীর বয়ান নেওয়া হয়, বিভিন্ন ব্যবসায়ীর নাম উঠে আসে। আজকে বেশ কয়েকজন ব্যবসায়ীর বাড়িতে ইডির আধিকারিকরা হানা দিয়েছেন, হয়তো এই ডায়েরির সূত্রেই। কিন্তু প্রশ্ন হলো, এতদিন কেন তদন্ত স্থগিত থাকবে? আজকে তাদের বাড়িতেই তল্লাশি চলছে। বিনয় মিশ্রের রাসবিহারী এবং আলিপুরের বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছিল চার বছর আগে, যে সেই বাড়িতে কোন প্রভাবশালী বা কোন প্রভাবশালীরা তো আর যাতায়াত করবেন না, ব্যবসায়ীরা যারা এই কোল স্মাগলিং এর সঙ্গে জড়িত তারা কারা, তাদের মধ্যে কারা জড়িত, কারা যাতায়াত করছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছিল সিবিআই। দেখা হয়েছিল কাদের এই বাড়িগুলিতে যাতায়াত রয়েছে এবং তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদও শুরু করে, কিন্তু তার ফলাফল কি এখনো পর্যন্ত আমরা কোনো ফলাফল পাচ্ছি না। একমাত্র বিনয় মিশ্র লালা, তাকেও জিজ্ঞাসা, তিনি তিনিও এখন জেলের বাইরে। দু হাজার একুশের ডিসেম্বরে গ্রেফতার করা হয়েছিল বিনয়ের ভাই বিকাশ মিশ্রকে, এখনো সে জামিনে রয়েছে। বিনয়ের ব্যবসা যাবতীয় কাজ করত বিকাশ, অর্থাৎ তার ভাই। কোথায় কোথায় টাকা যেত, কয়লাকাণ্ডে কারা জড়িত সব জানতো এই বিকাশ। তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করে কি কি ফলাফল পাওয়া গেল, কোন কোন প্রভাবশালীর নাম জানতে পারা গেল, এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না? দেখুন, যেহেতু বিনয় মিশ্র যিনি মূলত এই ব্রোকারের কাজটা করত, এই অপরাধটা সংগঠিত করত, তাই তাকে জিজ্ঞাসাবাদ করা কিন্তু খুবই জরুরি। যেহেতু বিনয় মিশ্র এই মুহূর্তে ভারতবর্ষের বাইরে রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা যায়নি, আর এই জন্যই হয়তো কয়লা পাচার কাণ্ডের তদন্ত এত ধীর গতিতে চলছে। কিন্তু বিনয় মিশ্রকে স্বরাষ্ট্র দপ্তর তারা খুব তাড়াতাড়ি আমাদের ভারতের মাটিতে প্রত্যর্পণ করাচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু মাথাদের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। দু হাজার একুশের ডিসেম্বরে বিনয়ের ভাই বিকাশ সে গ্রেপ্তার হয়। কয়লা পাচার কাণ্ডে অভিষেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, আপনারা জানেন সকলেই, দিল্লিতে একবার আর নিজাম প্যালেসেও ডাকা হয়েছিল। কিন্তু যেহেতু ওই যে বললাম কোনো রকম প্রমাণ এখনো পর্যন্ত জোগাড় করা যায়নি, তাই তার বিরুদ্ধে শুধুমাত্র অভিযোগই রয়েছে, প্রমাণের অভাবে এখনো কোনো স্টেপ নেওয়া যায়নি।
এরই মধ্যে আবার বিনয় মিশ্রের বাবা মাকে তলব করে সিবিআই, মানে সেই সময় বাবা মাকেও তলব করা হয়েছিল, যেহেতু এই এই যে যে কোম্পানিটার নাম বললাম, সেই কোম্পানিটা তার বাবা মায়ের নামে খুলেছিল এই বিনয় মিশ্র। তার বাবা তেজ বাহাদুর মিশ্র এবং মা ললিতা মিশ্র, তাদের নামে এই কোম্পানি খোলা হয়েছিল এবং তারপর তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। আর এরই মধ্যে শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালের ষোলোই মার্চ একটি টুইট করেছিলেন। সেই টুইটে কি ছিল এবং কি ছবি তিনি ছেড়েছিলেন আমি একবার দেখাই। যে ছবিটা থাম্বনেলে দেখতে পাচ্ছেন সেই ছবিটাই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি টুইট করেছিলেন ষোলোই মার্চ দু হাজার একুশ। তিনি লিখেছিলেন, গরু পাচারে অভিযুক্ত যুব তৃণমূল কংগ্রেস নেতা বিনয় মিশ্রকে চেনেনি না বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ছবি অন্য কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে উপস্থিত গরু পাচার চক্রের কিংপিন বিনয় মিশ্র। এই ছবিটা তিনি অর্থাৎ শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটি টেলিভিশন সাক্ষাৎকারে সেই সময় বলেছিলেন যে তার সঙ্গে বিনয় মিশ্রের কোনো যোগাযোগ নেই, তিনি তাকে চেনেন না। সিবিআই দাবি করেছে যে গরু এবং কয়লা পাচার কাণ্ডে একশো পঞ্চাশ জন অফিসার জড়িয়ে রয়েছে। সিবিআইয়ের দাবি, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক থানার অফিসার ছিলেন বিনয় মণ্ডলের ঘনিষ্ঠ এবং তাদেরকেই মূলত এই পাচারের কাজে ব্যবহার করা হতো। এদেরকে ইডির অফিসারেরা সমনও পাঠায় জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু তারা সেই সমন এড়িয়ে যায়। এমনকি বিনয় দেশ ছাড়ার পরেও এইসব অফিসারদের সঙ্গে যোগাযোগ রাখতেন বলে ইডি সূত্রের খবর। জানেন কি, বিনয়ের সুপারিশে একজন পঞ্চায়েত স্তরের নেতাকে রাজ্য সরকারের তরফে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। ভাবতে পারেন, দক্ষিণ চব্বিশ পরগনার এক পঞ্চায়েত স্তরের নেতা, তাকে প্রোটেকশন দেওয়া হয়েছিল এই বিনয়ের কথায়। তার মানে প্রভাবশালী পর্যন্ত যে হাত রয়েছে সেই হাত কতদূর আপনারা বুঝতে পারছেন। এটা সিবিআই এর দাবি। কিন্তু এই মুহূর্তে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বিনয় মিশ্র খুব তাড়াতাড়ি ভারতের মাটিতে পা রাখতে চলেছেন। সমস্ত ডকুমেন্টেশন তার কাজ শেষ হয়ে গিয়েছে এবং ভানুয়াতু সরকারের সঙ্গে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক যোগাযোগ এতদিন চালিয়ে যাচ্ছিল, যে সমস্ত কাগজপত্র দেওয়ার দিচ্ছিল। যেহেতু কয়লা কেলেঙ্কারি একটা বড় ধরনের কেলেঙ্কারি, একদিকে রাজস্বের ক্ষতি, আরেকদিকে আমাদের প্রকৃতির ক্ষতি করা হয়েছে, অবৈধভাবে খনন করা হয়েছে লাইসেন্স ছাড়া, এবং সেটা দেশ বিদেশে পাচার পর্যন্ত করা হয়েছে। সাহায্য করেছে স্থানীয় নেতারা। অনুব্রত মণ্ডলকেও আমরা তিহার জেলে বাস বসবাস করতে দেখেছি, তার বিরুদ্ধেও গরু পাচারের অভিযোগ উঠেছিল, এখন তিনি জামিনে রয়েছেন। কিন্তু এই নেতাদের, কিছু পুলিশ অফিসারদের, বিএসএফ এর কিছু অফিসারদের, যারা অসৎ, তাদেরকে ব্যবহার করে দুষ্কৃতীরা এই ধরনের কাজকর্ম চালিয়ে গেছে। এদেরকে ইমিডিয়েট যারাই জড়িত আছে তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত প্রমাণ জোগাড় করে তাদেরকে শাস্তি দিতে হবে। আমরা বারবার সিবিআইয়ের ওপর মনক্ষুণ্ণ হই, তাদের বিরুদ্ধে নানান রকমের অভিযোগ আমরা আনি, কিন্তু আমাদের ভারতবর্ষের আইন বলুন, আমাদের আইনেও ধরুন দর্শক, আমি যদি ধরুন আমি খুন করেছি, আমি যদি বলি আমি নিজে থেকেই স্বীকার করি খুন করেছি আমি, তাহলেও আইন অনুযায়ী যারা তদন্তকারী অফিসার বা যারা উকিল রয়েছে বা আইনের স্বাভাবিক নিয়মে প্রশ্ন উঠবে যে আমাকে কেউ বাধ্য করেছে কিনা এই কথা বলতে, অর্থাৎ স্বীকারোক্তি দিতে, মানে সত্যি আমি খুন করেছি। এটাই হচ্ছে আইনের বেড়াজাল, আমাদের মেনে নিতে হবে। এবং শস্যের মধ্যেই যেহেতু ভূত, অর্থাৎ কিছু পুলিশ অফিসার, বিএসএফ এর কিছু আধিকারিক, কিছু স্থানীয় নেতা এবং তার সঙ্গে প্রভাবশালীদের হাত। ইডির আধিকারিকদের দাবি প্রভাবশালীরা এই ষড়যন্ত্রে লিপ্ত। কে সেই মাথা? সেই মাথা কি কান্নাকাটি ইতিমধ্যে শুরু করে দিয়েছে? তার কারণ কয়লা পাচারের তদন্ত কিন্তু খুব তাড়াতাড়ি ক্লোজ করা হবে, যেহেতু বিনয় মিশ্রকে ভারতবর্ষে আনা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তার জিজ্ঞাসাবাদের জন্য আটকে ছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলেই কিন্তু প্রভাবশালী অর্থাৎ কয়লা মাফিয়াদের যে মাথা, সেই মাথার নাম ইডির আধিকারিকরা বা সিবিআইয়ের আধিকারিকরা পেয়ে যাবে এবং তার জেল যাত্রা খুব শীঘ্রই হবে।